হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। লিফটের বটনটা অন করা হয়ে গেছে, এই যে লিফটও চলে এসেছে। তো আমরা উঠে পড়ছি, যাব সেকেন্ড ফ্লোরে। আর এই যে পৌঁছে গেছি। তো অলরেডি চারতলা থেকেও কেউ লিফটটা ডাকছে, তাই জন্য তাড়াতাড়ি গেটটা বন্ধ করে দেওয়া হলো। পরের দিন সন্ধেবেলা একটু বাজারের দিকে এসেছিলাম, আর এই দোকানটাতে খুব ভালো কফি পাওয়া যায়। কুড়ি টাকা নিল এক কাপ কফি। বাড়িতে গিয়েও অবশ্য কফি বানাবো একটু পরেই, তবে যতবার ঠান্ডার মধ্যে কফি হয় কোনো বারণ থাকে না আমার, বারবার কফি খেলে ভালোই লাগে ঠান্ডাতে। তো চলে এসেছি বাড়িতে।
ভিতরে চলো বলছি।
হুম।
একজন, হ্যাঁ, লিফটের মধ্যে ফেসে যায়।
হুম হুম। হ্যাঁ।
ভূতের ভূত ছিল ওখানে।
লিফটেই?
হ্যাঁ।
ও। তারপর?
তারপর না, ওই যে ফ্লোরে যেতে চাইছে সেই ফ্লোরে গেল, কিন্তু ডোরটা খুললো না।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর আবার নিচে যেতে থাকলো আর মাইনাসে যেতে থাকলো।
মাইনাসে?
হ্যাঁ।
মানে আন্ডারগ্রাউন্ডে?
হ্যাঁ, কিন্তু কিন্তু এই বিল্ডিংটার কোনো বেসমেন্ট ছিলই না।
তারপরে?
তারপরও তারপরে এখন দেখবো।
সিনেমাটা দেখবি? এখনো দেখিসনি?
অর্ধেকটা দেখেছি।
নাম কি সিনেমাটার?
যা একটা ভূতের সিনেমার গল্প শোনালো, চতুর্দিকটা মনে হচ্ছে যেন ভুতুড়ে অ্যাটমসফিয়ার তৈরি হয়ে গেছে।
এখানে সাইকেল চালাতে পারি না, স্পিডে প্র্যাকটিস করতে পারি।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের নতুন আরও একটা ব্লগের সাথে।